নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। 2025 সালের সেপ্টেম্বর মাসে চারটি গ্রহের রাশি পরিবর্তন হবে। এই পরিবর্তনের সাথে ভালো মন্দ সবটাই কিন্তু মিশিয়ে আছে। তাই ধনু রাশি থেকে মীন রাশির জাতক জাতিকাদের এই মাসটা কোন কোন দিক থেকে ভালো হবে, কোন কোন দিক থেকে খারাপ হবে সেটা নিয়েই কিন্তু পর্যালোচনা। কারণ আগে থাকতে জানা থাকলে সাবধানতা অবলম্বন করা যায়, যা বিপদের মাত্রাটাকে অনেকটা পরিমাণে কমাতে পারে, আবার ঠিক তেমনই সুযোগের সঠিকভাবে ব্যবহার করা যায়। চলুন তাহলে আজকে দেখে নেওয়া যাক ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসটা কেমন যাবে। প্রথমেই বলি যে ধনু রাশির যারা জাতক জাতিকা আছে তাদের অর্থনৈতিক ভাগ্য বলতে গেলে মাসের প্রথম দিকে প্রয়োজনীয় অর্থ হাতে এলেও পরবর্তীকালে প্রচুর পরিমাণে আপনার হাতে যতটুকু এসেছে তার থেকে বেশি পরিমাণে, বলতে পারেন দ্বিগুণ বা তিন গুণ পর্যন্ত আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে। তাই এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। হঠাৎ করে অর্থনৈতিক যে গ্রাফটা থাকবে তার একটা ধস নামবে। তাহলে মাসের শেষার্ধের দিকে অবশ্যই সাবধানে আপনাকে খরচ খরচার দিকে নজর রাখতে হবে। এরপরে আসি ধনুরাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমের দিকে ব্যবসার জগৎ বা ব্যবসার লাইন আপনাদের খুব ভালো যাবে না, কিন্তু পরবর্তীকালে মাসের শেষার্ধের দিকে সেই জায়গাটা পুনরায় কিন্তু আপনারা বজায় রাখতে পারবেন এবং প্রয়োজনীয় অর্থ আপনাদের হাতে কিন্তু এসে যাবে। আচ্ছা, এরপরে বলে যারা কাজের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে কর্মস্থলে বা চাকরির ক্ষেত্রে যারা যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমের দিকে আপনাদের কর্মস্থলে বিভিন্ন রকমের প্রতিযোগিতাপূর্ণ সমস্যা বাড়বে। কখনো বন্ধুদের কাছ থেকে নেগেটিভ ব্যবহার, কখনো আপনার বসের কাছ থেকে নেগেটিভ ব্যবহার কিন্তু আপনারা পাবেন। কাজের প্রেশার থাকবে, কিন্তু মাসের শেষের দিকে সবগুলোই কিন্তু আপনার ওভারকাম হয়ে যাবে। তাই এই দিকটা অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এরপরে বলি ধনুরাশির জাতক জাতিকা যারা উচ্চ শিক্ষার্থী আছে এবং প্রাইমারি শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থী প্রচণ্ড পরিমাণে পারিপার্শ্বিক প্রতিকূলতার কারণে এবং গৃহগত সমস্যার কারণে আপনাদের পড়াশোনায় সেভাবে মনোনিবেশ করতে পারবেন না। তাই রেজাল্টের মান খুব একটা কিন্তু ভালো বলা চলছে যায় না। সেক্ষেত্রে যদি আপনারা একটু চেষ্টা করেন, ধৈর্য ধরে যদি পড়াশোনায় মনোনিবেশ করেন, সেখানে কিছুটা হলেও আংশিক হলেও কিন্তু আপনারা সফলতা পেতে পারেন, কিন্তু খুব বেশি সফলতা আপনারা কিন্তু পাবেন না। এরপর বলছি যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকে পড়াশোনার মান খুব একটা ভালো যাবে না, কিন্তু মাসের শেষার্ধে আপনাদের পড়াশোনার মান এবং রেজাল্ট দুই ভালো থাকবে। শুধু চেষ্টা করবেন যাতে মানসিক চঞ্চলতা যাতে না বাড়ে বা ভুল কোনো সমস্যার মধ্যে যাতে জড়িয়ে না পড়েন। এরপরে বলি যে ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের স্বাস্থ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে দেখা যাচ্ছে যে পেট নিয়ে সমস্যা বাড়বে এবং বুকের সমস্যায় আপনারা কষ্ট পাবেন। স্পেশালি মায়েদের শরীর আপনারা খেয়াল রাখবেন, মায়েদের শরীর যাতে ভালো থাকে, কারণ মায়েদের শারীরিক অসুস্থতা বা অসুস্থতার মধ্যে দিয়ে যাবে এই বিষয়টা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে বলি যে যারা ধনুরাশির জাতক জাতিকা আছে, যারা রিলেশনের সাথে যুক্ত আছেন, অর্থাৎ যারা দাম্পত্য রিলেশনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে দাম্পত্য সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকে সম্পর্কের গভীরতা অনেকটা কমে যাবে, কিন্তু মাসের শেষের দিকে অনেকটা আন্তরিকতা কিন্তু বাড়বে। এরপরে আসি আমি মকর রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? অর্থনৈতিক ভাগ্য দেখতে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের বিভিন্ন দিক থেকে আয়ের একটা রাস্তা তৈরি হবে এবং হাতে প্রচুর পরিমাণে কিন্তু অর্থ আসবে। কিন্তু যদি এটাকে সঠিকভাবে ধরে রাখতে না পারেন, আসার সাথে সাথে কিন্তু ব্যয়ের রাস্তাও খুলে যাবে। অর্থাৎ যেমন আসবে তেমন পরিমাণে কিন্তু আপনাদের খরচও হয়ে যাবে। তাই চেষ্টা করবেন আপনাদের পছন্দের কোনো জ্যোতিষীকে দেখিয়ে যাতে এই আগত অর্থটাকে সঠিকভাবে সংরক্ষণ করা যায়, কি কি উপায়ে করা যেতে পারে সেই বিষয়ে একটা কিন্তু আলোচনা অবশ্যই করে নেবেন। এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা ভালো মন্দ মিশিয়ে কাটবে। খুব বেশি প্রোগ্রেস বা খুব বেশি লস এই দিকটা কিন্তু হবে না। যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরিস্থলে যারা চাকরিতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরিস্থলে আয়ের জায়গাটা আপনি যতটা এফোর্ট দিয়ে খাটছেন সেই জায়গাটা দেখা গেল যে আপনারা এই মাসে সেই অনুযায়ী আপনারা ইনকামটা পেলেন না, বা ইনকামটা আপনাদের যে কাজের জন্য যে ইনকামটা পাওয়া উচিত ছিল বা যে মাসিক মাহিনাটা পাওয়া উচিত ছিল সেই জায়গাটা হঠাৎ করে কিন্তু আপনাদের চেপে যাবে। তাই এদিকটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা যারা প্রাইমারি এডুকেশনের সাথে যুক্ত আছেন, প্রথমেই বলি যে প্রথমের দিকে পড়াশোনার মান ভালো থাকবে না, কিন্তু মাসের শেষার্ধের দিকে রেজাল্ট এবং মান দুই ভালো থাকবে।
আরেকটা কথা হচ্ছে, পড়াশোনার মধ্যে আপনারা ছোট্ট ছোট্ট যে ট্রিকগুলো আছে বা শর্টকাট যে কিছু মেথড আছে এগুলোকে একটু ফলো করার চেষ্টা করুন, তাহলে রেজাল্টের মান তুলনামূলকভাবে অনেকটা ভালো থাকবে। এরপরে যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে উচ্চ শিক্ষার্থীদের মান মাসের প্রথম দিকে ভালো গেলেও শেষের দিকে কিন্তু খুব একটা কিন্তু ভালো যাবে না। কারণ পড়াশোনা আপনারা যতটা এফোর্ট দিয়েই পড়েন না কেন বা লেখেন না কেন, উপযুক্ত মান, উপযুক্ত রেজাল্ট আপনারা কিন্তু পাবেন না। তাহলে এই দিকে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিকে দেখতে গেলে দেখা যাচ্ছে যে লিভার নিয়ে সমস্যায় পড়বেন এবং ডান চোখ নিয়ে কিন্তু আপনাদের সমস্যা দেখা দেবে। এবং হঠাৎ করে একটা কথা হচ্ছে যে আপনাদের কিছু পরিমাণ অর্থ চুরি যেতে পারে বা লস হয়ে যেতে পারে বা কোনো হিসাব পাবেন না। তাই এই দিকে খেয়াল রাখতে হবে। আপনাদের ব্যাংক বা যে কোনো জায়গায় যে কাগজপত্রগুলো আছে, অর্থনৈতিক যে কাগজপত্রগুলো আছে সেইগুলোকে সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা, এদের সম্পর্ক কেমন যাবে। রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মোটামুটি এই মাসটা ভালো মন্দ মিশিয়ে আপনাদের কাটবে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে, প্রথমার্ধের দিকে ভালো সম্পর্ক থাকলেও মাসের শেষার্ধের দিকে একটু দূরত্ব বাড়বে। আর এই দূরত্বের কারণ হলো হঠাৎ করে ইগো, হঠাৎ করে আপনাদের মধ্যে ইগো ব্যাপারটা জেগে উঠবে এবং সন্দেহ কারণবশত সম্পর্কের মধ্যে একটা দূরত্ব, একটা চিটচিটে ভাব কিন্তু বাড়বে। তাহলে অবশ্যই কিন্তু নিজেদের যারা প্রেমজ সম্পর্কের সাথে যুক্ত আছেন, নিজেদের সম্পর্ককে বজায় রাখতে গেলে ইগো এবং হচ্ছে কৌতূহল বা অতিরিক্ত কৌতূহল এটাকে কিন্তু বাদ দিতে হবে। আচ্ছা, এরপরে আসি আমি কুম্ভ রাশির জাতক জাতিকা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে না, অর্থনৈতিক ভাগ্য যেটা দেখা যাচ্ছে যে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি যিনি বৃহস্পতি, তিনি ষষ্ঠ স্থানে বসে আছে এবং সেই ঘরে কিন্তু রাহু দৃষ্টি রয়েছে। তাই নিজের আবেগটাকে কন্ট্রোল করুন এবং আপনাদের হাতে টাকা পয়সা আসবে, কিন্তু সেই জিনিসটা দেখা যাচ্ছে যে কোনো মেডিকেলগত কারণে হঠাৎ করে অনেকটা টাকা কিন্তু বেরিয়ে যাবে। এবং অবশ্যই নিজের কথার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, বুঝে কথা বলতে হবে। অর্থাৎ আপনাদের হাতে টাকা পয়সা এলেও মেডিকেল রিলেটেড কারণে অনেকটা খরচ হয়ে যাবে, তাই এদিকটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। যারা ব্যবসার সাথে যুক্ত আছে, বর্তমানে ব্যবসার অবস্থা খুব ভালো যাবে না এবং মাসের শেষার্ধের দিকে কিছুটা সামঞ্জস্য এলেও খুব ভালো বলা যাচ্ছে না। কিন্তু যারা পার্টনারশিপে ব্যবসা করতে চাইছেন, নতুন করে পার্টনারশিপে ব্যবসা শুরু না করাই ভালো। এরপরে বলি, যারা পুরানো পার্টনারশিপ ব্যবসার মধ্যে আছেন, পার্টনারের সাথে হঠাৎ করে একটা মতান্তর তৈরি হবে, তাই বুঝে কথা বলুন, খুব কর্কশ ভাষা ইউজ না করাই ভালো। পারলে মিউচুয়াল কথাবার্তার মধ্যে নিজেদের মধ্যে যেটা দ্বিধা দ্বন্দ্ব আছে কোনো রকমের, সেটাকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, নতুবা আপনাদের মধ্যে ঝামেলা অনেকটা দূর পর্যন্ত আগাতে পারে, যা অনেকটা অর্থনৈতিক ক্ষতিরও সম্মুখীন আপনাদেরকে করে দেবে। এরপরে আসি আমি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা চাকরি জগতে যুক্ত আছে বা চাকরি স্থলে যুক্ত আছে। প্রথমে বলি যে মাসের প্রথম প্রথম দিকটা ভালো মতো কাটলেও মাসের শেষার্ধের দিকে চাকরির জায়গায় একটা সমস্যা তৈরি হবে এবং মনে হবে আপনার চাকরি ছেড়ে বেরিয়ে আসা বা কারো কারো ক্ষেত্রে বাইরে চাকরির একটা অফার আসবে। তো এই দিকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা পড়াশোনার সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে বলবো যে পড়াশোনার মান, প্রাইমারি ছাত্রছাত্রী যারা আছেন তাদের পড়াশোনার মান যথেষ্ট ভালো থাকবে, কিন্তু আশানুরূপ ফল পেতে কিন্তু একটু সমস্যা দেখা দেবে। এরপরে আসি যারা উচ্চশিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে পড়াশোনার মান এবং রেজাল্ট দুই ভালো থাকবে। যারা কেরিয়ারের জন্য পড়াশোনা করছেন বা কেরিয়ার রিলেটেড কোনো পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের কিন্তু জয়যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে দেখা যাচ্ছে যে চোখ নিয়ে সমস্যায় পড়বেন, স্পেশালি ডান চোখ নিয়ে সমস্যা দেখা দেবে, প্রচণ্ড পরিমাণে মেজাজ হারিয়ে ফেলবেন, মেজাজকে কন্ট্রোলে রাখতে পারবেন না, তাই তার জন্য মাথায় লাগা বা মাথার যন্ত্রণা হওয়া, দাঁত নিয়ে কোনো সমস্যায় পড়া এবং কোমরে কোনো সমস্যা বা কোমরে পেন হওয়া, এই জায়গাগুলো কিন্তু আসবে এবং অবশ্যই আগুন জাতীয় কোনো বিষয় থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা এদের রিলেশন কেমন যাবে। রিলেশনের ক্ষেত্রে বলতে গেলে যারা দাম্পত্য রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে সম্পর্কটাকে একটু বজায় রেখে চলুন বা মুখের ভাষার মধ্যে একটু লাগাম দিন, না হলে যে চিরচিরে সম্পর্কটা হয়ে আছে সেটা কিন্তু গাঢ়ত্ব বা দূরত্ব আরও বাড়বে, অর্থাৎ সম্পর্কের মধ্যে দূরত্ব কিন্তু আরও বাড়তে পারে, যা অনেকটা নেগেটিভ দিকে কিন্তু ফল দেখাচ্ছে। তাই মুখের ভাষা এবং আচরণের দিকে অবশ্যই কিন্তু আপনাদেরকে সাবধান হতে হবে এবং নিজেদের মেজাজটাকে কিন্তু কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের প্রেমজ রিলেশনের মধ্যে যে সুমধুরতা বজায় ছিল সেটা কিন্তু পুনরায় কিন্তু এই মাসের মধ্যে সম্পর্কের গাঢ়ত্ব এবং মধুরতা দুই বজায় থাকবে। এরপরে আসি আমি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক লেভেল কেমন যাবে? প্রথমেই বলি যে অর্থনৈতিক লেভেল অর্থাৎ প্রথম দেখা যাচ্ছে যে মাসের প্রথমের দিকে খুব একটা বেশি কিন্তু আপনারা অর্থনৈতিক যোগান পাবেন না, বা পেলেও সেটাকে ধরে রাখতে পারবেন না। কিন্তু মাসের শেষার্ধের দিকে মোটামুটিভাবে একটা সচ্ছলতার দিকে বা অর্থনৈতিক সচ্ছলতার দিকে আপনাদের আসবে। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা যারা ব্যবসার মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমার্ধে বা মাসের শেষার্ধে যেটাই হোক, এই মাসের মধ্যে নতুন কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন না। কিন্তু আপনাদের ব্যবসার মধ্যে বাইরে থেকে কোনো কিছু যুক্ত হওয়ার বা বাইরে থেকে কোনো প্রজেক্ট পাওয়া, কোনো অফার পাওয়া বা কোনো কাজের সন্ধান পাওয়া, এই বিষয়গুলো কিন্তু বিজনেসের মধ্যে আপনাদের লেগে থাকবে। মাসের শেষার্ধের দিকে বিজনেস রিলেটেড একটু সমস্যা দেখা দেবে। যারা চাকরির ক্ষেত্রে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে চাকরিস্থলে যাদের যুক্ত আছে তারা কিন্তু চাকরির জায়গায় ভালো একটা প্রমোশন পাবেন। যাদের প্রমোশনের কথা চলছে, যারা উচ্চ পদ চাইছেন তাদের উচ্চ পদ পাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে শিক্ষার মান প্রাইমারি এবং যারা হায়ার শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে দুইয়ের মান কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। শুধুমাত্র আপনারা একটু এফোর্ট দিয়ে একটুখানি পড়াশোনা করার চেষ্টা করুন এবং একটা জিনিস খালি মাথায় রাখবেন, কোনো রকম কোনো বিষাদগ্রস্ত হয়ে পড়বেন না। বিষাদগ্রস্ত হয়ে পড়া বা খুব বেশি রেগে ওঠা বা কোনো কিছু সিচুয়েশনকে নিয়ে, বিষয়কে নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা, এই বিষয়গুলোকে বাদ রেখে আপনারা পড়াশোনায় মনোনিবেশ করুন, তাহলেই কিন্তু আপনাদের রেজাল্টের মান যথেষ্ট কিন্তু ভালো থাকবে। এরপরে আসি মীন রাশি জাতক জাতিকা এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পেট নিয়ে সমস্যায় পড়তে পারেন এবং পায়ে সমস্যা বা পায়ে লাগতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা যারা সম্পর্কের সাথে যুক্ত আছেন, অর্থাৎ যারা দাম্পত্য জীবনে সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমার্ধটা ভালো না গেলেও শেষের দিকে সম্পর্কের মধ্যে মোটামুটি একটা সম্পর্ক বজায় থাকবে, খুব ক্লোজনেস হবে না, আবার খুব দূরত্ব বাড়বে না, মোটামুটি একটা পদে থাকবে। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা ভালো মন্দ মিশিয়ে সব রকম ইমোশন মিশিয়েই আপনাদের সম্পর্ক কিন্তু চলতে থাকবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন এবং এইভাবেই যদি আপনারা বৈজ্ঞানিক সম্মত উপায়ে অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমি অর্থাৎ হাত এবং হরোস্কোপ, গ্রহদের সমস্ত কিছু নিয়ে শিখতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করুন। বিনামূল্যে আপনাদেরকে এটা শেখানো হবে। নমস্কার।